2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এখন থেকে পশ্চিমবঙ্গের অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। তাই আমরাও 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2026-এ কি তৃণমূল কংগ্রেস এই আসন ধরে রাখতে পারবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছে। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের অনেক নেতা নেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আমরাও 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আমাদের আজকের আলোচনা যে বিধানসভা কেন্দ্র, তার নাম রামনগর বিধানসভা কেন্দ্র। এই রামনগর বিধানসভা কেন্দ্রে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন। তার আগে বলবো, আমরা এই রামনগর বিধানসভা কেন্দ্রকে নিয়ে আমাদের যে কমিউনিটি পোস্ট ইউটিউব চ্যানেলে, সেখানে আমরা ইমেজ পোল করেছিলাম। আর এই ইমেজ পোলে কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাও আপনাদের সামনে তুলে ধরব। তো আসুন এক এক করে আমরা সব তথ্য দেখে নেব। প্রথমে আমরা দেখে নেব এই রামনগর বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের যে রেকর্ড, সেই রেকর্ড কেমন সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখছেন এখানে দেখানো হয়েছে যে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারটা কেমন। 2009 সালে 57.58% ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2000 সালের বিধানসভা নির্বাচনে 52.56% ভোট পেয়েছিলেন। আর 2014 সালের লোকসভা নির্বাচনে 52.94% ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2016 সালের বিধানসভা নির্বাচনে 52.99% ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। 2019 সালের লোকসভা নির্বাচনে 48.3% ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। আর 2021 সালের বিধানসভা নির্বাচনে 50.72% ভোট পেয়েছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দেখে নিলেন এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার। এবার আমরা দেখে নেব তৃণমূল কংগ্রেসের প্রার্থী অখিল গিরি, তিনি 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে জয়লাভ করেছিলেন। সেই যে এমএলএ বা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে এই বিধানসভা কেন্দ্রের রেকর্ড কেমন সেটাও আপনাদের সামনে তুলে ধরব। 2011 সালের বিধানসভা নির্বাচনে এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করেছিলেন। 2016 সালের বিধানসভা নির্বাচনে অখিল গিরি তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী অখিল গিরি জয়লাভ করেছিলেন। তাহলে দেখলেন অখিল গিরি তিনবার এখান থেকে এমএলএ নির্বাচিত হয়েছেন, হ্যাটট্রিক করেছেন। এবার আমরা দেখে নেব এই রামনগর বিধানসভা কেন্দ্রে বিজেপির রেকর্ড কেমন, আসুন সেটা আমরা একবার দেখে নিই। 2019 সালের লোকসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি ভোট পেয়েছিল 44.6% আর 2021 সালের বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিল 45.09%। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে ফলাফল কেমন হয়েছিল, কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক। 2024-এর লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভায় বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,11,422 আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,02,254 আর কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 3,904। এই যে ভোট আপনাদেরকে দেখানো হচ্ছে, এই ভোট ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটের ভোট যোগ করা হয়নি। দেখুন, এ পর্যন্ত যে তথ্য আপনাদের সামনে রেখেছি, অনেকগুলি নির্বাচনের ফলাফল, ভোটের শতাংশ আপনাদের সামনে রেখেছি। সেখানে আপনারা দেখে নিয়েছেন যে কোন দলে কত শতাংশ ভোট পেয়েছিলেন কোন নির্বাচনে। এবার আপনাদের সামনে যে তথ্য তুলে ধরব, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা যে ইমেজ পোল করেছিলাম কমিউনিটি পোস্টের মাধ্যমে, কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরব। আমাদের চ্যানেলের কমিউনিটি পোস্টে আমরা প্রশ্ন রেখেছিলাম 2026-এর নির্বাচনে রামনগর বিধানসভায় কোন দলের প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারে। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেসের সিম্বলে ভোট পড়েছে 40% আর বিজেপির সিম্বলে ভোট পড়েছে 47% আর সিপিএমের সিম্বলে ভোট পড়েছে 13%। আপনারা দেখে নিয়েছেন আমাদের চ্যানেলের পক্ষ থেকে যে ইমেজ পোল করা হয়েছিল কোন দলের সিম্বলে কত শতাংশ ভোট পড়েছে, কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনে এই রামনগর বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল। যদি আলোচনাতে আসা যায় তাহলে দেখা যাবে যে এই বিধানসভা কেন্দ্রে 2019 সালের লোকসভা নির্বাচন থেকে বিজেপি তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলতে শুরু করেছে। কিন্তু 2019 সালের যে লোকসভা নির্বাচন তখনও কিন্তু অধিকারী পরিবার তৃণমূল কংগ্রেসে ছিলেন। 2021 সালের বিধানসভা নির্বাচনে অধিকারী পরিবার বিজেপিতে যোগদান করেন, কিন্তু তখনও দেখা গেছে যে এই রামনগর বিধানসভা কেন্দ্রে অখিল গিরি জয়লাভ করেছিলেন। কিন্তু এবার 2024-এর লোকসভা নির্বাচনে এসে দেখা গেছে এই বিধানসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী সৌমেন্দু অধিকারী এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এ? দেখুন, আপনাদেরকে আমরা দেখিয়েছি থাম্বনেলে, যদি 2026-এ অখিল গিরি তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয় রামনগর বিধানসভায় কি হতে পারে। তো আমরা এই রামনগর বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক ভোটারের কাছে প্রশ্ন রেখেছিলাম, জানতে চেয়েছিলাম তাদের সেই উত্তর, সেই মতামত আর আমাদের এই কমিউনিটি পোস্টের ইমেজ পোল এবং এই কটি নির্বাচনের ফলাফল দেখে আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।